ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হলো Bangladesh one of the best pharmaceutical company limited, সেটা হচ্ছে রেনেটা। তো রেনেটা তারা আজকে দৈনিক প্রথম আলো এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি সাক্ষাৎকারে মেডিকেল প্রফেশনাল সার্ভিস অফিসার পদে আপনার তারা জেনারেল টিমের জন্য সরাসরি সাক্ষাৎকারে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা একটা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা দৈনিক প্রথম আলোর মাধ্যমে। তো এই বিজ্ঞপ্তিটাই দৈনিক প্রথম আলো এবং আমি আমি যেহেতু তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কালেক্ট করছি, তো এটা নিয়ে আমরা আলোচনা করব কত তারিখ, কোথায়, কিভাবে, কি কি ডকুমেন্ট নিয়ে আপনার কি কি যোগ্যতা থাকলে আপনি সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, কোথায় দিবেন, কত তারিখ দিবেন, কত টাকা বেতন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই সার্কুলার আলোকে আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো আমরা চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন Renata is hiring profession professional service officer P S O, তাদের ডেজিনেশন এটা নাম, তাদের আপনার ডেজিনেশন নাম হচ্ছে গিয়ে professional service officer P S O for sales pharma division. Location হবে আপনার জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তো এটা যে ওয়াক ইন ইন্টারভিউ, সরাসরি সাক্ষাৎকার দিয়েছে। এখন জব রেসপন্সিবিলিটি অর্থাৎ কাজের দায়িত্বগুলো আপনি কি করতে হবে, আসলে প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতেই আপনার জব রেসপন্সিবিলিটি একটাই, সেটা হচ্ছে তাদের যে প্রোডাক্টগুলো থাকবে সেই প্রোডাক্টগুলোর ইনফরমেশনগুলো আপনার ডাক্তারের কাছে বলতে হবে, ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, বিভিন্ন ওষুধের দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, নতুন নতুন মার্কেট তৈরি করতে হবে, তারপর হচ্ছে আপনার প্রেসক্রিপশন জেনারেট অনুযায়ী আপনাকে সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, এই কাজগুলো আপনার করতে হবে। তো রেনেটা একটা বিষয় কি, রেনেটাতে সকালেই সকলেই আপনার ইয়া করতে পারে, শুধু পুরুষ যারা আছে তারা সকলেই কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারে। এখানে সায়েন্স বা আর্টস বা কমার্স উল্লেখ থাকে না। তো এখানে তারা দিচ্ছে গ্র্যাজুয়েট, যে যদি আপনার গ্র্যাজুয়েট সম্পূর্ণ করে থাকেন তো তারা কিন্তু আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। সর্বোচ্চ বয়স বত্রিশ থাকলে আপনারা সকাল দশটার মধ্যে তাদের তারিখে, নির্দিষ্ট তারিখে আপনার সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন রেনেটাতে। এখন বেতন ভাতা, আসলে বেতন ভাতা কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে উল্লেখ করা থাকে না, তো উল্লেখ করা থাকে না এই জন্য, যেহেতু অনেকগুলো প্রণোদনা থাকে। তো আপনারা সরাসরি সাক্ষাৎকারে সিলেক্ট হলে তারা আপনাদেরকে অফার করবে কত টাকা স্যালারি দিবে, কেমনে মান্থলি সব সব বিস্তারিত তথ্য। তো স্যালারির পাশাপাশি আপনি যেসব পাবেন, তো তারা বলতেছে স্যালারির পাশাপাশি তারা বলতেছে যে একটা হাই ইন্ডাস্ট্রি ওষুধ কোম্পানিতে একটা ইন্ডাস্ট্রি হাই স্যালারি প্যাকেজ দিবে, তারপর হচ্ছে আপনার মেডিকেল বেনিফিট দিবে, প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি দিবে, ফেস্টিভ্যাল বোনাস দিবে, প্রফিট শেয়ার দিবে, আকর্ষণীয় ইনসেন্টিভ থাকবে, তারপর ফরেন ট্যুর দিবে, বিভিন্ন আপনার টিএডিএ থাকবে, গ্রুপ ইন্স্যুরেন্স থাকবে, স্কিল ইনক্যাশ স্কিল এনক্যাশমেন্ট ট্রেনিংয়ের যে ইয়া থাকবে সেগুলো থাকবে। তো বেতনের পাশাপাশি এই সুযোগ সুবিধাগুলো তাদের কোম্পানির নিয়ম অনুসারে আপনারা পেয়ে যাবেন। এখন কত তারিখ কোথায় সাক্ষাৎকার দিবেন, তো এখানে তারা দিয়ে দিয়েছে এখানে দশটা, প্রত্যেকটা ইয়েতে প্রত্যেকটা অফিসে আপনারা সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন এই রেনেটাতে। তো এখানে তাদের আপনার নয়টা ডিপুতে ডিপুতে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আপনার নিকটস্থ বাড়ির থেকে কাছে যে নয়টা ডিপো আছে সেই নয়টা ডিপুতে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো প্রথমে তারা দেখছে কর্পোরেট হেডকোয়ার্টার ঢাকা। তো ঢাকাতে নিবে আঠারো, উনিশ এবং বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ, আঠারো, উনিশ এবং বিশ দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত আপনার এই যে plot number one Milk Vita road, section সাত, মিরপুর, ঢাকা বারোশো ষোলো এই ঠিকানায়। তারপর হচ্ছে টাঙ্গাইল ডিপুতে নিবে হচ্ছে আঠারোই আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ, হোল্ডিং নম্বর এগারোশো পঁয়ত্রিশ, বিশ্বাস বাদকা, হ্যাঁ, আতপুকুরপাড়, ঢাকা রোড, টাঙ্গাইল সদর, টাঙ্গাইল এই ঠিকানায় আপনারা যেতে পারেন। কুষ্টিয়াতে নিবে হচ্ছে আপনার আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ, regional office, house housing estate, Kadamtala মোড়, হ্যাঁ, কদমতলা মোড়, খালিশাপুর, আপনার কুষ্টিয়াতে। তারপর হচ্ছে আপনার কাপোতক্ষ ডিপো, কাপোতক্ষ ডিপো হচ্ছে বগুড়াতে। তো বগুড়াতে তারা নিবে হচ্ছে গিয়ে বেতগাড়ি আপনার উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ, সেই একই টাইম দশটা থেকে দুপুর দুইটার মধ্যে, বেতগাড়ি, ঢাকা রোড, বনানী, বনানী, বগুড়া। তারপর হচ্ছে খুলনা ডিপো, খুলনা ডিপোতে আপনি দিবে বাষট্টি কেডিসি কমার্শিয়াল এরিয়া, জলিল সরণি, রয়্যাল মোড়, বয়রা, খুলনা, এখানে আপনার উনিশে নভেম্বর নিবে। তারপর রাজশাহী ডিপোতে নিবে উনিশে নভেম্বর, এখানে তারা আছে গ্রেটার রুটে, তাদের এটা সি বা দুইশো বারো লক্ষ্মীপুর, হুম লক্ষ্মীপুর গ্রেটার রুট, রাজশাহী। তারপর আছে ব্রহ্মপুত্র ডিপো ময়মনসিংহে, ময়মনসিংহের ডিপোর নাম হচ্ছে ব্রহ্মপুত্র ডিপো। তো এটা হচ্ছে বিশে নভেম্বর দু হাজার পঁচিশ, বাইপাস মোড়, ঢাকা রোড, দিঘারকান্দা, ময়মনসিংহ। তারপর হচ্ছে কীর্তনখোলা, বরিশাল, বরিশালের জন্য আপনার বিশে নভেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত আমতলা মোড়, ব্যান্ড রোড, বরিশাল। তারপরে তিস্তা ডিপো রংপুরে, হোল্ডিং নাম্বার পাঁচ হাজার আটশো ছত্রিশ, উত্তম হাজিরহাট, রংপুর এই ঠিকানা। এই নিকটস্থ তাদের যে নয়টা অফিসে আছে, এই নয়টা অফিসে আপনারা কিন্তু আপনার নিজের বাড়ির থেকে কাছে যে ইয়াটা থাকে সেখানে আপনার সরাসরি সাক্ষাৎকার দিবেন। এখন কি কি নিয়ে যাবেন তারা এখানে বলে দিয়েছে। এখানে বলতেছে interest candidate are you are you welcome attend walk in interview address mention about with application. আপনাকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে, অর্থাৎ আপনার রেনেটা পিএলসি বরাবর এইচআরডি ডিপার্টমেন্ট বরাবর আপনার অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন করতে আপডেট সিভি নেবেন, অরিজিনাল অরিজিনাল অফ কপি, আপনার অরিজিনাল এবং ফটোকপি সহ all academic certificate, N I D card as per giving time and date. Experience candidate are you also engage apply for paper document বা ক্লিয়ারেন্স। অর্থাৎ যদি আপনার এক্সপিরিয়েন্স যারা আছে তারা যদি এ করেন, আবেদন করেন, তাদের ক্ষেত্রে আপনাকে এই আপনার পেপারের মধ্যে আপনার ডকুমেন্টেশন পেপার বা ক্লিয়ারেন্স লাগবে বা আগের কোম্পানি ছাড়পত্র লাগবে, এইগুলা নিয়ে এগুলো আপনার একসাথে অ্যাটাচ করে আপনারা এই নির্দিষ্ট তারিখে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন রেনেটার এই রেনেটার হায়ারিং আপনার ইয়াতে প্রফেশনাল সার্ভিস অফিসার পদে। তো এইটা ছিল মোটামুটি এই সপ্তাহে রেনেটার প্রফেশনাল সার্ভিস অফিসার সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই এইরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, সকল সরকারি বিজ্ঞপ্তি, সকল অনলাইন আবেদন পদ্ধতি, সাপ্তাহিক চাকরির খবর আপনার যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে অথবা আপনার ফেসবুক পেজে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবো ইনশাআল্লাহ।